এখন ঘড়িতে বাজে ভোর 2টো, আর আমরা এখন বেরিয়ে পড়েছি আসাম যাওয়ার জন্য। আমাদের গাড়িও চলে এসেছে বাঁধে। গাড়িকে বলা হয়েছিল 2:30টার দিক করে আসতে, আর আমাদেরই একটু লেট হয়েছে, প্রায় 3:10-এ আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর তারপর এখানে সবাই মিলে চলে এসেছি। আর আমাদের যে লাগেজ ছিল সেগুলো কিন্তু অনেক হয়েছে, কারণ আমরা তো জানোই যে 8-10 জন মিলে যাচ্ছি। আর এখানে আমরা দিদি ভাইদেরকে নিয়ে নিয়েছি, সবাই মিলে একসাথে যাচ্ছি। আর তারপরে আমি একটু মাঝখানে ঘুমিয়ে গিয়েছিলাম, আর তারপরে উঠে দেখছি আমরা হাওড়া চলে এসেছি। আর এখানে আমরা হাওড়া ব্রিজ ক্রস করছি। আমরা এখন হুগলি সেতু ক্রস করছি, কারণ আমরা সাঁতরাগাছিতে ঢুকেছিলাম। আর দূরে ওই যে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। সকালবেলার ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর। এতদিন অপেক্ষা করেও বৃষ্টি হয়নি, আর আজকে আমরা চলে আসার পরে শুনছি যে কোলাঘাটের ওদিকে নাকি প্রচুর বৃষ্টি হয়েছে, সারাদিনই নাকি বৃষ্টি হচ্ছে। আর আমরা বাড়ি থেকে যখন বেরোচ্ছিলাম তখন তো এমনি ভোরবেলা ছিল, আর তারপর একটু ফাঁকা হতেই নাকি বৃষ্টি হচ্ছিল। আমরাই মিস করে গেছি। আসলে আমরা ঠান্ডা জায়গায় যাচ্ছি, আর এখানেও কিন্তু এসে মনে হচ্ছে যে ঠান্ডাই পাবো। সকালবেলার মেঘলা আকাশটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছিল।
যাবে আর 5 minute.
Hi guys, welcome back to my channel. আমি মধুশ্রী, এটা আমার চ্যানেল Dream and destination. তো আজকে আমরা যাচ্ছি শিয়ালদা থেকে আগরতলা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে করে আসাম, মানে গুয়াহাটি নামবো। তো সকাল সকাল চলে এসেছি বাড়ি থেকে। আর এখানে আমরা সবাই এখন বসে ওয়েট করছি ট্রেনের জন্য। ওদিকে আমার হচ্ছে মারা সবাই রয়েছে, আর এদিকে আমরা রয়েছি। তো 6:10-এর মতো বাজতে যায়, ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে, হয়তো একটু পরেই ঢুকে যাবে। তো সাথে থাকো, বাকি জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো।
মেল ট্রেনে এটা আমার ফার্স্ট জার্নি। আমরা এখন চলে এসেছি শিয়ালদাতে। এখান থেকে ট্রেন ধরে আমরা প্রায় 975 কিলোমিটার ক্রস করে নেমে যাব আসামে।
ছোট ওরও এটা হচ্ছে ফার্স্ট ট্রেন জার্নি, মানে এর আগে হচ্ছে এত দূর ও ট্রাভেল করেনি, ফার্স্ট করছে। তো সব মিলিয়ে জার্নিটা আশা করি ভালোই হবে, তো দেখা যাক।
আমাদের ট্রেন চলে এসেছে শিয়ালদা আগরতলা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এই ট্রেনে করেই আমরা আমাদের সম্পূর্ণ জার্নি কমপ্লিট করব। আর আমরা নেমে যাব গুয়াহাটি স্টেশন, সেখান থেকেই আমরা নেমে গাড়িতে করে চলে যাব দাদা যেখানে থাকে সেখানে। আর সেখান থেকে দাদাই গাড়ি বুক করে রেখেছে, পুরোটাই আমরা ঘুরে দেখব। ট্রেনে উঠেই আমরা একটু ফার্স্টে ঘুরে দেখছিলাম, তারপরে আমরা আমাদের সিটগুলো খুঁজে নিয়েছিলাম। যেহেতু টিকিটটা আগে পরে কাটা হয়েছে, তাই আমরা দুজন একটু অন্য বগিতে চলে গিয়েছিলাম, কিন্তু পরে আবার অ্যাডজাস্ট করে মায়েদের কাছেই চলে এসেছিলাম। তো শিয়ালদা স্টেশনকে টাটা বলে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। আর এটা হচ্ছে ওর প্রথম ট্রেন জার্নি, তাই ও তো খুব এক্সাইটেড, আর সাথে আমিও, কারণ অনেক দিন পরে আবার দূরে একটু ঘুরতে যাচ্ছি। শুয়েছিলাম, তারপরে মা হঠাৎ করে ফোন করে বলল, বাইরে জানলার দিকে দেখ, ফারাক্কা ব্রিজ আসছে। যেমনি বলা তেমনি কাজ, আমিও সোজা চলে গেলাম জানলার কাছে, আর জানলার পর্দাটা সরিয়ে বাইরের কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। ছোটোবেলাতেও মা বেড়াতে নিয়ে গেলে এরকমটাই করতো, ঘুম থেকে তুলে বলতো বাইরে দেখ, এটা যাচ্ছে ওটা যাচ্ছে, আর আজও ঠিক তাই করেছিল।
আস্তে আস্তে বাইরে সন্ধে নেমে আসছিল, আর সূর্য যখন অস্ত যাচ্ছিল সেটাও দেখতে বেশ ভালো লাগছিল। পুরো সবুজ ছিল, তার মাঝখানে সূর্যটা আস্তে আস্তে নেমে যাচ্ছিল। ও জানলার ধারে বসেই ছিল, আর আমি একটু চা নিয়ে নিয়েছিলাম, কারণ বিকেল হলেই আমার মনটা একটু চা চা করে, আর ট্রেনে উঠে চা খাবো না সেটা হতেই পারে না। তাই আমি আর আমার হাজব্যান্ড বসে পড়েছি চা খেতে, আর বাইরের দৃশ্য দেখছিলাম।
ফাইনালি আমরা পৌঁছে গেছি গুয়াহাটি জাংশনে। পুরো পারফেক্ট টাইমে আমাদের ট্রেন পৌঁছেছে। তো এখানে সবাই ওয়েট করছি, দাদা ভাইরা আনতে এসেছে আমাদেরকে, ওদের সাথেই যাব। তো আজকের ভিডিওটা এখানেই পজ করছি। আমার অন্য ব্লগগুলো দেখতে হলে, মানে ব্লগের অন্য ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।